বাংলাদেশে শেরপুর জেলা নকলা উপজেলায় নকলা সদরেই নকলা বাজারটি বসে থাকে। এ অঞ্চলের মাটি বেলে দোআঁশ ও খুবই উর্বর হওয়ার কারণে টাটকা শাকসবজিগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। আশেপাশের কয়েক গ্রামের হাটুরেরা বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসে বলে যেমন টাটকা তেমন দামেও সস্তা। ভৌগোলিক ও আবহাওয়ার কারণে এই অঞ্চলের হাঁস মুরগিগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। তাই এই অঞ্চলের হাঁস মুরগির সুখ্যাতি রয়েছে সারা বাংলাদেশে। নদীমাতৃক দেশ বাংলাদেশ। নকলা উপজেলার আশপাশ দিয়ে বয়ে গেছে অসংখ্য নদী, নালা, বিল, ডোবা। সেখান থেকেই জেলেরা ধরে নিয়ে আসে বিভিন্ন রকমের ছোট বড় অনেক মাছ। নকলা বাজারে বিভিন্ন ধরনের মাছ প্রচুর আমদানি হয় বলে দামে সস্তা এবং টাটকা পাওয়া যায়।
শেরপুর জেলা, নকলা উপজেলা, নকলা বাজার থেকে দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, নকলা বাজারটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব নকলা বাজার থেকে নিত্য পণ্যের দাম। দর্শক, দেশের এরকম কঠোর পরিস্থিতিতে কিরকম বেচাকেনা চলতেছে নকলা বাজারে, সেটাই একটু দেখানোর চেষ্টা করব। আর দর্শক, সারা বাংলাদেশে কিন্তু এখন 144 ধারায় একদম আবদ্ধ হয়ে আছে। আজকে সেই রকম একটা পরিস্থিতিতে আজকে দেখানোর চেষ্টা করব নকলা বাজার থেকে কিরকম দামে নিত্য পণ্যগুলো বেচা কেনা চলতেছে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন।
ভৌগোলিক ও আবহাওয়ার কারণে এই অঞ্চলের হাঁস মুরগিগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। তাই এই অঞ্চলের হাঁস মুরগির সুখ্যাতি রয়েছে সারা বাংলাদেশে।
দর্শক, বর্তমানে বাংলাদেশের কিন্তু পরিস্থিতি একদম ভয়াবহ। এমতো অবস্থায় কিরকম দামে বেচা কিনা করতেছে যে কাকারা হাঁস নিয়ে আসে, দেখেন চীনা হাঁস নিয়ে আসছে, কিরকম দামে বেচা কিনা চলতেছে আজকের বাজারে, বিশেষ করে নকলা বাজারে, সেটাই একটু তুলে ধরার চেষ্টা করব। এই যে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? কয়টা আনছিলেন? পাঁচটা। তিনটা বিক্রি করে দিছেন না দুইটা? দুইটা বিক্রি করছেন। আজকে বাজার কিরকম আছে হাঁসের? হাঁসা বিক্রি করছেন? হাঁসা। আর এগুলো কিরকম দাম হইতেছে? ওইটা 700 বিক্রি করছেন? দর্শকে দেখেন আজকে দেশের এই অবস্থাতে চতুর্দিকে কিন্তু 144 ধারা জারি আছে। এমতো অবস্থায় আজকে নকলা বাজারে কিরকম দামে বেচা কেনা করতেছে হাঁস মুরগিগুলো, সেটাই একটু দেখানোর চেষ্টা করব। এই যে কাকা নিয়ে আসছে, ভালো আছেন কাকা? কত করে হাঁস দিতেছেন? 600 টাকা জোড়া। দর্শক এই যে দেখেন, বর্তমানে এখন কিন্তু হাঁস মুরগির সিজন, সেজন্যই কিন্তু তুলনামূলকভাবে একটু দাম কম। 600 টাকা জোড়াই। দর্শক এই দেখেন দেশি হাঁস কিন্তু বেচা কিনা করতেছে নকলা বাজারে। আর দর্শক এই বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার। এই যে দেখেন ভাইজানেরা হাঁস নিয়ে আসছে। এই যে দেখেন, কেমন আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? 7টা। কত করে বিক্রি করতেছেন? বয়স্ক হাঁসা মোটামুটি 1500 টাকা কি পিস? তাহলে তো মোটামুটি চীনা হাঁসের দাম। হ্যাঁ, রাস্তাত বিক্রি করছেন, এজন্যই মনে হয় ভালো একটু দাম পাইছেন। দর্শক এই দেখেন চতুর্দিকে কিন্তু প্রচুর হাঁস নিয়ে আসছে, দেশি হাঁসের বাচ্চা। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? হাতের হাঁসের বাচ্চা তো কত করে বিক্রি করতেছেন? মানে 60 টাকা পিস। দর্শক দাম কিন্তু চাইতেছে ভাইজানে, 40 টাকা পিস দাম করতেছে অলরেডি। দেখেন আজকে প্রচুর হাঁস কিন্তু নকলা বাজারে আমদানি হয়েছে। যে পাশে আমার সামনে কিন্তু মুরগি নিয়ে আসছে সবাই। একটু মুরগির দাম দেখানোর চেষ্টা করবো যে কত করে মুরগি বেচা কেনা চলতেছে। এই দেখেন চমৎকার দেশি মুরগি কিন্তু নিয়ে আসছে ভাইজানে। ভালো আছেন ভাইয়া? এটি কি আপনার হাতের? কত করে পিস চাইতেছেন? 300 টাকা পিস। 300 টাকা পিস। দর্শক আজকে নকলা বাজার থেকে কিন্তু ভাইজানের দাম করতেছে। আর এই যে দেখেন এই পাশে কিন্তু প্রচুর হাঁস এবং মুরগি নিয়ে আসছে নকলা বাজারে। এই যে দেখেন ভাইজানে নিয়ে আসছে, এই যে তিনটা মুরগি নিয়ে আসছে, একদম দেশি মুরগি। কেমন আছেন ভাইয়া? কত চাইতেছেন তিনটা? 1200। পরে দাম কেমন উঠছে আজকে? 800 700। মোটামুটি তো দাম কম তাইলে ভাই, একদম কম। দর্শক এই দেখেন আজকে ছোট ছোট মুরগি নিয়ে আসছে যে কাকা। কাকা কি দাম করছেন? দাম করছেন? এখনো দাম করেন নাই। পাঁচটা কত চাইতেছেন? দর্শক, 1500 টাকা চাইতেছে। দেখেন, একটা দাম কইলাম কাকা,
কত রইব? এই তিনটা তো মুরগ বাসা, দুইটা সাথে।
কত বলছেন? 1000? 1000 টাকা। দর্শক, এই যে কাকা দাম বলছে পাঁচটা। কাকা কত? 1500 চাইতেছেন।
1400 টাকা নেন, 1400।
দর্শক, এই যে পাশে ভাইজানের দুইটা বড় মুরগ নিয়ে আসছে, এই যে দেখেন, একদম দেশি মুরগ দুইটা নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? এটি কি আপনার হাতের? কত চাইতেছেন দুইটা?
1200।
1200। ভাইজান কি দাম করছেন? কত দাম করছেন? 700 টাকা জোড়া। আপনি কত চাইতেছেন একদম শেষ?
শেষ কেউ কইতেছে 800, 850 কইতেছে।
850 পর্যন্ত উঠছে আজকে। আর এই যে পাশে ভাইজানে কোয়েল পাখি নিয়ে আসছে। কেমন আছেন ভাইয়া? আপনি কি এটি পালছিলেন? বাসায় কতগুলো আছে? অনেক। এটি কি ডিম পাড়া না বাচ্চা? 48 দিন। এটি মূলত কত দিন বয়সে বাচ্চা করে? 2 মাসে। তাহলে তো মোটামুটি কাছাকাছি গেছে গা। কত করে জোড়া বিক্রি করতেছেন?
130, 40।
130, 40। দর্শক, নকলা বাজারে কোয়েল পাখি ভাইজানে বেচা কিনা করতেছে, দেখেন। আর দর্শক, প্রচন্ড রোদ, কিন্তু এই রোদের মাঝেও কিন্তু নকলা বাজার মোটামুটি বেশ জমজমাট।
এ অঞ্চলের মাটি বেলে দোআঁশ ও খুবই উর্বর হওয়ার কারণে টাটকা শাকসবজিগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। আশেপাশের কয়েক গ্রামের হাটুরেরা বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আসে বলে যেমন টাটকা তেমন দামেও সস্তা।
দর্শক, প্রচন্ড গরমে ভাইজান কিন্তু সবরি কলা নিয়ে বসছে। গাছের ভাই, হাতের তো ভালো হয়েছিল। কত করে হালি বিক্রি করতেছেন? 40 টাকা হালি। দর্শক, সবরি কলা এই গরমের মধ্যে প্রচুর কলার কিন্তু প্রয়োজন। আর সবরি কলা কিন্তু নকলা বাজারে ভাইজানে 40 টাকা হালিতে বেচা কেনা করতেছে। এই যে কাকা, কাকা কি কিনবেন নাকি কলা? আর দর্শক, বিশেষ করে এই যে মূলা শাকটা এখন কিন্তু এটার একদম চাঙ্গা দাম পাওয়া যাবে, বিশেষ করে নতুন যেহেতু শাক সবজি উঠতেছে এই বাজারে, এজন্য দেখি একটু কিরকম দামে বেচা কিনা করতেছে। দেখেন মূলা শাকগুলো। ভাইজান আনছেন শাক, মূলা শাক কত করে বিক্রি করতেছেন মোটা?
এটা ভাই কোনো ই নাই,
কেজি বিক্রি করতেছেন ভাই? কেজি?
5টা 6টা এটা বুঝলি না।
20 টাকা মোটা, 20 টাকা মোটা দর্শক বেচা কিনা করতেছে। আর এই যে দেখেন দেশি লাউ, জাতি লাউ, আমরা গ্রামীণ ভাষায় যেটাকে বলি জাতি লাউ, এটি কত করে বিক্রি করতেছে? আপনি রেডি? দর্শক এই দেখেন, মানে ভাইজান কিন্তু আজকে টাকা নিয়ে ছাড়বে নকলা বাজার থেকে। 60 টাকা করে বিক্রি করতেছেন, বড়টি 60, ছোটগুলো 50।
50 টাকা।
মানে বড় বড় ছোট আছে, ওই সাইজ অনুযায়ী বেচা কিনা করতেছে নকলা বাজারে। দর্শক এই রাস্তাটা কিন্তু মেইন রোড থেকে বিশেষ করে শেরপুর এবং ঢাকা যেই মহাসড়ক রয়েছে ওই পাশ থেকে কিন্তু ভিতরে এই রুটটা ঢুকছে। আর বিশেষ করে আমার সামনেই কিন্তু নকলার যে মাছের বাজার, বিশেষ করে অনেক বড় একটা বাজার মাছের, সেই মাছের বাজারের দরদামও কিন্তু দেখাবো আজকে। দর্শক আসলে নকলা বাজারের এই ভিতরে কিন্তু কখনো প্রবেশ করা হয় নাই আমাদের। আর আজকে কবির ভাই নকলা বাজারে অনেক ভিডিও করা হয়েছে, কিন্তু এই ভিতরে কিন্তু কখনো প্রবেশ করা হয়নি, তাই না?
হ্যাঁ, ওই জন্যই তো আপনাকে বললাম।
আর দর্শক এই সাইডে কিন্তু প্রচুর কাঁচা তরি তরকারি আমদানি হয়। আমরা কিন্তু সবসময় ওই যে ওই মুখ থেকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আজকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করব যে ভিতরে কিরকম পরিস্থিতি আছে এবং বেচা কিনা করতেছে, সেটাই কিন্তু একটু দেখানোর চেষ্টা করব। ভিতরে কিন্তু অনেক কাঁচা তরি তরকারি নিয়ে বসছে। দর্শক ভিতরে কিন্তু বিশেষ করে শুটকির মহল, আমরা কখনো নকলা বাজারের ভিতরে কিন্তু প্রবেশ করি নাই, অনেক সময় ওই মুখ থেকেই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আজকে ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করব যে ভিতরে কিরকম তরি তরকারি উঠে। এই যে দেখেন ভাইজানে নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক ভিতরে নকলা বাজার কিন্তু বিশাল বড় একটা বাজার, আমার সামনে দেখতে পারতেছেন। এখানে কিন্তু বিশেষ করে ম্যাক্সিমাম কৃষকের উৎপাদিত ফসলই বেশি আসে, গৃহস্থ মানুষেরা নিয়ে আসে। এই যে দেখেন অনেক কিছু নিয়ে বসছে ভাইজানেরা, ভাইজানেরা কিন্তু কিনে তারপরে বেচা কিনে করতেছে। এই দেখেন পেঁয়াজের দাম কি কমছে ভাই কিছু?
দাম কমছে, 105 টাকা।
কত করে আছে কেজি? 105 টাকা কেজি দর্শক পেঁয়াজ আছে। আর আলু কত করে ভাইয়া?
বরবটি কত? বরবটি
55 টাকা। গাজর
কত? গাজর 200 টাকা।
200 টাকা কেজি দর্শক গাজর চলতেছে। আর এই যে বেগুন, বেগুন কত করে?
বেগুনের দাম কম, 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এই যে কাঁচামরিচ 200 টাকা কেজি।
কাঁচামরিচ 200 টাকা কেজি।
দর্শক কাঁচামরিচের দাম কিন্তু 400 টাকা কেজি পর্যন্ত আছে, তাই না ভাই?
ছিল ছিল একটু কমছে না, অনেকটাই কমছে, অর্ধেক কমছে।
ছিল, এখন একটু কমছে। হ্যাঁ একটু কমছে, অনেকটাই কমছে। শসা কত করে আছে ভাইয়া?
40 টাকা কেজি। দর্শক শশা বেচা কিনা করতেছে নকলা বাজার থেকে।
আমার মেয়ে ভাই 250 মহিলা 50 টাকা।
আর দর্শক এই যে পাশে ভাইজানের কিন্তু অনেক ধরনের শাকসবজি নিয়ে পড়ছে, এই যে দেখেন, বিশেষ করে মূলা শাক। মূলা শাক এখন যেহেতু সিজন ছাড়া একটু চাহিদাও বেশি, দামও অনেক বেশি। কত করে মুঠা দিতেছেন? 20 টাকা মুঠা। দর্শক এই দেখেন একদম টাটকা ফ্রেশ শাক বিক্রি করতেছে। আর এই যে ডাটা, ডাটা হালি কত করে? হালি পাঁচটা, পাঁচটা দিয়া দর্শক এই দেখেন মোটা বানছে। কত? 20 টাকা, 30 টাকা। দর্শক এই ডাটা এক সময় কিন্তু মানুষ আসলে মানে একদম পানির দামই কিন্তু চলছে, কিন্তু এখন কিন্তু মোটামুটি ভালোই দাম পাচ্ছে। এই যে দেখেন লাল শাক, একদম ফ্রেশ লাল শাক, কৃষকের উৎপাদিত ফসল এই যে দেখেন নিয়ে আসছে। লাল শাক কত করে দিতেছেন? 15 টাকা মোটা। আর কলমি শাক
3টা 20 টাকা।
3টা 20 টাকা। শাকের মধ্যে মনে হয় এই দামটাই একটু কম আছে এটার। দর্শক আজকে মুখ থেকে নয়, আজকে ভিতর থেকেই আজকে দাম দেখানোর চেষ্টা করব। দেখেন সবাই কিন্তু সারি সারি একদম তরি তরকারি নিয়ে বসছে সাজিয়ে। এই যে পাশে দেখেন ভাইজানের কিন্তু লতি নিয়ে বসছে, এই যে দেখেন একদম টাটকা ফ্রেশ লতি। এই যে লতির মোটা কত করে ভাইয়া? 20 টাকা মোটা, জোড়া আবার 30 টাকা। হাফ কেজি বানছেন? হাফ কেজির বেশি। আইডিয়ার উপর বানছেন? আইডিয়ার উপর বানছে, এই যে দেখেন। আর এটা কি মরিচ? বিন্দু এই চালাইনা মরিচ। এটার কেজি কত করে দিতেছেন? 180 টাকা। 20 টাকা কম হেঁটে থেকে, 20 টাকা কম কেজিতে। দর্শক যেহেতু এখন বর্তমানে চালতার সিজন, এই যে ছোট চালতা নিয়ে আসছে, এটি টক হয়েছে ভাইয়া? কত করে দিতেছেন পিস? 10 টাকা পিস। দর্শক মানে ওই রকম এখনো কিন্তু বাড়তি হয় নাই মনে হয়, হ্যাঁ মানে চাহিদা দেখা এজন্য নিয়ে আসছে। পটল কত করে দিতেছেন? 40 টাকা। 40 টাকা কেজি দর্শক পটল দিতেছে, এ দেখেন। আর এই যে পাশে চতুর্মুখী নিয়ে বসছে ভাইজানে। চতুর্মুখী কত করে দিতেছেন? 50 টাকা কেজি। মোটামুটি তো দাম কমছে চতুর্মুখীর, অনেকটাই দাম কমছে দর্শক। আর এই যে দেখেন, এটা বিশেষ করে এক সময় প্রচুর চাহিদা ছিল আমাদের গ্রাম অঞ্চলে, এই যে কলা গাছের থোর, আমরা গ্রামীণ ভাষায় যেটা বলি, এটা কত করে দিতেছেন ভাইয়া? 40 টাকা পিস। ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, নকলা বাজারে কাকার কাছে সবসময় কিন্তু মিষ্টি লাউ পাওয়া যায়, অন্যজনের কাছে না থাকলেও কিন্তু কাকার কাছে পাওয়া যায়। সবসময় আমি দেখে আসছি যে কাকার কাছে মিষ্টি লাউ পাবেনই আপনারা যদি নকলা বাজারে আসে থাকেন এবং মিষ্টি লাউ যদি নিতে চান কাকার কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন সাইজ অনুযায়ী আছে, বড় ছোট মিডিয়াম সব ধরনের সাইজ আছে। কেমন আছেন আপনি? ভালো আছেন। কত করে দিতেছেন? এই ছোটটা কত হবে?
ষোলোটা
70 টাকা। দর্শক এই দেখেন ছোট সাইজ, দামও একটু ছোট। আর বড় কত চাইতেছেন? 100, 120 টাকা। দর্শক এর মাঝেও কিন্তু বিভিন্ন ধরনের দামে আপনারা পাবেন, যেহেতু সাইজ অনুযায়ী বেচা কিনা করতেছে।
সর্বোচ্চ নিচেরটা 60 টাকা।
নিচেরটা 60 টাকা।
নদীমাতৃক দেশ বাংলাদেশ। নকলা উপজেলার আশপাশ দিয়ে বয়ে গেছে অসংখ্য নদী নালা, বিল, ডোবা। সেখান থেকেই জেলেরা ধরে নিয়ে আসে বিভিন্ন রকমের ছোট বড় অনেক মাছ। নকলা বাজারে বিভিন্ন ধরনের মাছ প্রচুর আমদানি হয় বলে দামে সস্তা এবং টাটকা পাওয়া যায়।
দর্শক আমার দেখা যত হাট আছে, বিশেষ করে নকলা বাজার মাছের বাজারটা আমার সবচেয়ে পছন্দ। আর এই হাটে প্রচুর কিন্তু মাছ উঠে, বিশেষ করে পুকুরের এবং বিলের মাছ। এ দেখেন, এটা তো ভাই ব্লাড কাপ মনে হয়।
ইলশে বেচবো সপ্তাহে 2 দিন।
হ্যাঁ, blood carp, blood carp.
হ্যাঁ, blood carp,
দর্শক ব্লাড কাপ এবং গ্লাস কাপের ভিতরে একটু পার্থক্য হালকা, ক্রস জাত।
ক্রস জাত, ক্রস জাত,
আর ব্লাড কাপ একটু হালকা একটু কালো হয়, আর গ্লাস কাপটা একটু সাদা রঙের হয়, হলদে কালার হয়।
হলদে কালার, হলদে কালার।
এই যে দেখেন ব্লাড কত করে বিক্রি করতেছেন ব্লাড কাপ?
এটার দাম চাইতেছি 450 টাকা,
450। এটা কতটুকু ওজন হতে পারে ভাই?
5 কেজি সামথিং, 5 কেজির উপরে।
5 কেজি সামথিং, 5 কেজির উপরে দর্শক। আর এই যে দেখেন দামি মাছ কিন্তু ভাইজানে নিয়ে আসছে, বাজারে সবচেয়ে দামি মাছ কিন্তু ভাইজানে নিয়ে আসছে। কেমন আছেন ভাইয়া? কি দিয়া ধরছেন ভাইয়া?
ভাই কিনে নিয়ে আইছি
কিনে নিয়ে আসছেন। কত করে কেজি বিক্রি করতেছেন?
800।
800 টাকা কেজি। দর্শক আমি বলছি না যে ভাইজানে কিন্তু সবচেয়ে মাছ ছোট হলেও কিন্তু দামে বেশি, 800 টাকা কেজি দরে দর্শক ভাইজানে বেচা কিনা করতেছে। দর্শক এই হাটে বিভিন্ন ধরনের কিন্তু মাছ আপনারা পেয়ে যাবেন। এই হাটে নকলা বাজারে বিশেষ করে মাছের বাজারটা আমার সবচেয়ে পছন্দ। আমার সামনে বিশাল একটা মাছের বাজার দেখতে পারতেছেন। আর আমি আগেও বলছি, এখনো বলতেছি, নকলা বাজার বিশেষ করে মাছের বাজারটা আমার সবচেয়ে পছন্দ। এই দেখেন ভাইজানের প্লেটে চিংড়ি নিয়ে বসছে, চিংড়ি তো নয় যেন টাকার প্লেট। কত করে দিতেছেন কেজি?
400 টাকা ভাগা,
400 টাকা বাগা, এই যে দেখেন 250 টাকা বাগা। আর এই যে দেখেন কাইকা মাছ কত করে দিতেছেন ভাইয়া?
একদম 600 টাকা কেজি।
একদম 600 টাকা কেজি। ছোট ছোট বোয়াল দর্শক নিয়ে আসছে, এটাও 600 টাকা। আর এই যে দেখেন লাল চিরকা, এটা কত ভাইয়া?
এটা 700 টাকা।
700 টাকা। এই যে সাইজ বড়, এটা কত?
এটি সব দিয়ে 700 টাকা।
সবগুলো 700 টাকা। দর্শক নকলা বাজার থেকে ভাইজানের বেচা কিনা করতেছে।
খাইতে পারবেন না ভাই। যারা বড় লোক ওদের থেকে গরিব লোক এই কিন্তু এটি বেশি খায়। অল্প নেক কিন্তু গরিব লোকেরাই কিন্তু খায়। হ্যাঁ না খাইবো, সেজন্যই আমি বলতেছি গরিবরাই কিন্তু বেশিরভাগ খায়। আর দর্শক, আমার পছন্দের একটা মাছ, বিশেষ করে আমার এই মাছটা খুবই পছন্দ। এই যে দেখেন, লাল চান্দা নয়, এই যে দেখেন নদীর এই যে মাছটা, এই মাছটা মানে আমার কাছে সবচেয়ে পছন্দের এবং প্রিয় মাছ। এটা প্রচুর স্বাদ লাগে। কেমন আছেন ভাইয়া?
আল্লাহ ভালোই রাখছে।
নদী থেকে ধরছেন?
নদী থেকে দিছি, বুগাই নদী নিয়ে।
দর্শক, বুগাই নদী থেকে ধরে আসছে। আর এই মাছটা বিশেষ করে নদী ছাড়া কিন্তু পাওয়া যায় না। কত করে বাগা দিতেছেন? 100?
100 টাকা।
100 টাকা। দর্শক, অল্প মাছ হলেও কিন্তু সুস্বাদু অনেক বেশি। দর্শক এই দেখেন বাগাই বিক্রি করতেছে অনেক ধরনের মাছ নকলা বাজার থেকে। কেমন আছেন ভাইয়া? নদীর আইট, নদীর। দর্শক এই দেখেন একদম ফ্রেশ রিটা মাছ, আইর না মানে আইর মাছ না, আমার একটু ভুল হয়েছে, রিটা মাছ। কত করে দিতেছেন ভাইয়া?
850।
850। আর ওইটা 700।
এটা 700।
একটু ছোট দেখিয়া, ছোট দেখিয়ে দর্শক। আর বাঘা কত করে দিতেছেন?
100।
100 টাকা। দর্শক, নকলা বাজারে বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই হাটে নিয়ে আসে। আর এই দেখেন কই মাছ, শিং মাছ এই যে নিয়ে আসে। ভাই শিং কই কত করে দিতেছেন কেজি? 400 টাকা, 350। আর এই ছোটটা 250 টাকা কেজি। দর্শক, প্রচুর মাছ কিন্তু এই নকলা বাজারে নিয়ে আসছে সবাই। দেখেন এই যে পাশে ছোট ছোট বল নিয়ে আসছে। কাকা নিয়ে আসছেন, ভালো আছেন আপনি? দর্শক এই যে কাকা নিয়ে আসছে দেখেন ছোট ছোট বল। কেজি বিক্রি করতেছেন না পিস? কেজি কত করে দিতেছেন? 400 টাকা কেজি। আর এই গুড়া চিংড়ি 500 টাকা কেজি। ভাইজানে চান্দা মাছ নিয়ে বসছে, দেখেন। চান্দা কত করে দিতেছেন ভাইয়া? 140 টাকা কেজি। দর্শক এই দেখেন প্রচুর মাছ কিন্তু নকলা বাজারে নিয়ে আসছে সবাই। দর্শক আপনাদের একটা সুস্বাদু মাছ দেখাই। এই মাছটা কিন্তু আগে প্রচুর ডুবা ভিলে কিন্তু পাওয়া যেত। কালীবাউস, অরিজিনাল কালীবাউস কিন্তু এখন খুব কম পাওয়া যায় নদীর।
নদীর মাছ এটা
আগে কিন্তু ডুবা বিলে প্রচুর রেডি পাওয়া যেত, এখন কিন্তু খুব কম। কত করে দিতেছেন কেজি?
কেজি 600 700।
600 700। দর্শক এই মাছটা কিন্তু প্রচুর সুস্বাদু হয়ে থাকে। আর এই মাছটা কালীবাউস মাছটা কিন্তু এখন খুব কম দেখা যায় বাজারে, বিশেষ করে বর্ষাকালে অল্প মাছ দেখা যায়। এই যে ভাইজানে নিয়ে আসছে। কোন নদী থেকে ধরে আনছেন ভাইয়া? হ্যাঁ, বাইটামারি নদী।
বাইটামারি নদী।
দর্শক নকলা বাজারে প্রচুর মাছ কিন্তু এই হাটে নিয়ে আসে জেলেরা বিশেষ করে এই হাটে বিলের, নদীর এবং পুকুরের চাষ করা মাছ প্রচুর এই হাটে নিয়ে আসে এবং বেচা কিনা অনেক জমজমাট থাকে। আজকে সেটাই কিন্তু আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, বিশেষ করে নকলা বাজার থেকে। দর্শক এই দেখেন গুলশা চাষ করা ভাই, কাকা চাষের কত করে দিতেছেন কেজি? একদম 500। দর্শক গুলশা মাছ। আর এই যে পাশে দেখেন বিলের মাছ মনে নিয়ে আসছে, এই যে ভাইজানের ছোট ছোট ট্যাংরা। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? কেজি কত করে দিতেছেন?
কেজি ভাই 400 একবারে।
400 টাকা। আর এটা একই 600। কি দিয়া ধরছেন ভাইয়া? হাত দিয়া? হাত দিয়া দর্শক ধরছে। দেখেন এই যে প্লেটে করে নিয়ে আসছে ছোট ছোট ট্যাংরা এবং বাই মাছও কিন্তু এই যে নিয়ে আসছে।
200 টাকা।
দর্শক নকলা বাজার থেকে আজকে দেখানোর চেষ্টা করছি বিশেষ করে নিত্যপণ্যের দামগুলো এবং সামগ্রিক বাজারের দরদাম দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি দর্শক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।